Hello friends, welcome my Jay Education YouTube channel. Jay Education YouTube চ্যানেলে আবার স্বাগত প্রত্যেককে এ ভিডিওতে। আজকে আমি প্রতিবারের ন্যায় আজকেও আপার কাউন্সেলিং যে ইতিমধ্যেই যা যা কমপ্লিট হয়েছে এবং সেগুলো আপডেট নিয়ে উপস্থিত হয়েছি এই ভিডিওতে। তো অবশ্যই শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। তো ইতিমধ্যে আমি কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের আপডেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো প্রত্যেকটি সাবজেক্টের কোন সাবজেক্টে কতটি করে উপস্থিত হয়েছে এবং কতজন অনুপস্থিত এবং কত পার্সেন্টেজ সেটি টোটাল করে দিয়েছি। তো ইতিমধ্যে আজকে যে আলোচনা করবো সেটা হচ্ছে পিওর সায়েন্স। আপনারা জানেন পিওর সায়েন্স ইতিমধ্যে কিন্তু আজকে লাস্ট রয়েছে 25 তারিখ, ঠিক আছে। এবং বায়ো সায়েন্স ইতিমধ্যে 22 তারিখ কমপ্লিট হয়েছে, সেই ডেটটি নিয়ে আলোচনা করব এবং টোটাল কতজন উপস্থিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এছাড়াও হিস্টোরি কিন্তু একদিন হয়ে গেল, সেটা হচ্ছে 23/11/2024, সেখানেও ডাকা হয়েছিল 321 জন, সেখানে কতজন উপস্থিত হয়েছে এবং কতজন অনুপস্থিত থেকে আছে এবং ওয়েটিং লিস্ট থেকে কতজন চান্স পাবে সেগুলো আলোচনা করব। তো অবশ্যই আমি সম্পূর্ণ বিষয়টি আলোচনা করবো। এছাড়াও রয়েছে সংস্কৃত শুরু হচ্ছে, ঠিক আছে, সংস্কৃত শুরু হচ্ছে কিন্তু 26 তারিখ থেকে এবং জিওগ্রাফি শুরু হচ্ছে 26 তারিখ থেকে। তো সেগুলো বিষয়ে একটু তথ্য আপনাদেরকে একটু কম বেশি হলে জানিয়ে দেবো। তো ইতিমধ্যেই যেগুলো কাউন্সেলিং হয়ে গেল, মোটামুটি আমি অন্যান্য ভিডিওতে সম্পূর্ণ বিষয় কি আলোচনা করে দেখিয়ে দিয়েছি। তো আজকে আলোচনা করতে হচ্ছে পিওর সায়েন্স এবং বায়ো সায়েন্স এবং হিস্ট্রি সম্পর্কে। তো অবশ্যই সেই যদি আপনারা ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং স্কিপ না করে। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে, তাহলে কি হবে পরবর্তী আপডেট সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো দেখে নাও আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, পিওর সায়েন্স, বায়ো সায়েন্স, এছাড়াও হিস্ট্রি। এবং 20 তারিখ ইতিমধ্যে আমি কমপ্লিট করেছি, 20 তারিখ পর্যন্ত। আজকে করবো 21 তারিখ, ঠিক আছে, 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ কতজন উপস্থিত হয়েছে সেটি আলোচনা করব। পিওর সায়েন্স এবং বায়ো সায়েন্সের রয়েছে 20 তারিখ এবং 22 তারিখ, ঠিক আছে। তো দেখে নাও পিওর সায়েন্সটি। দেখো পিওর সায়েন্স শুরু হয়েছিল 18 তারিখ থেকে, তাই তো? আর ইতিমধ্যে আমি কিন্তু 20 তারিখ পর্যন্ত দেখিয়ে দিয়েছি। তো এখন থাকলো 21 তারিখ। তো 21 তারিখে দেখো ডাকা হয়েছিল 400 জনকে, আর সেখানে উপস্থিত হয়েছিল 257 জন, ঠিক আছে। আর অ্যাবসেন্ট ছিল 143 জন। তাছাড়াও 22 তারিখে দেখো, 22 তারিখে ডাকা হয়েছিল 400 জন, উপস্থিত ছিল 294 জন এবং অনুপস্থিত সংখ্যা ছিল 106 জন। 23 তারিখ পিওর সায়েন্সে ডাকা হয়েছিল 400 জনকে ক্যান্ডিডেটকে, আর তার মধ্যে উপস্থিত ছিল 241 জন, অনুপস্থিত সংখ্যা ছিল 159 জন। তো এটা একটা হিউজ পরিমাণ কিন্তু ওয়েটিং লিস্ট থেকে চার্জ পাচ্ছে। তো এই ছিল কিন্তু পিওর সায়েন্স। আর পিওর সায়েন্সে ইতিমধ্যে কিন্তু এখনও কাউন্সিলিং রয়েছে 25 তারিখ লাস্ট। তো ইতিমধ্যে টোটাল কত হলো আমি দেখে দিচ্ছি। দেখো টোটাল ইতিমধ্যে যে 8 থেকে শুরু করে 23 তারিখ পর্যন্ত টোটাল কিন্তু ডাকা হয়েছে 2400 জনকে। 2400 জনকে টোটাল 6 দিনে ডাকা হয়েছে। তার মধ্যে উপস্থিত হয়েছে এরকম, সেটা হচ্ছে 1666 জন, উপস্থিতির সংখ্যা। আর অনুপস্থিতির সংখ্যা যদি আমরা হিসাব করি তাহলে 734 জন, তাহলে 30%, অর্থাৎ 30%-এর একটু হাফ বেশি হবে, সাড়ে সাত, সাড়ে একত্রিশ, একত্রিশের কাছাকাছি। তো ঠিক আছে, তো এক কথায় আমি 30% যদি ধরি অনুপস্থিত সংখ্যা, তো পিওর সায়েন্সে একটা হিউজ পরিমাণ কিন্তু ওয়েটিং লিস্ট থেকে চান্স পাচ্ছে। তো এবার আমরা দেখতে যাব সে বায়োসায়েন্স। বায়োসায়েন্স ইতিমধ্যে কিন্তু সম্পূর্ণ হয়েছে, কমপ্লিট কাউন্সিলিং। তো বায়োসায়েন্স ইতিমধ্যে আমি একইভাবে 20 তারিখ পর্যন্ত করেছিলাম, 22 তারিখ আর লাস্ট কিন্তু তোমাদের কাউন্সিলিং ছিল। তো 21 তারিখ 22 তারিখ আমি আপডেটটা দেখে দিচ্ছি। দেখো বায়োসায়েন্সে যদি আমরা দেখি 21 তারিখে ডাকা হয়েছিল কিন্তু 350 জনকে, তার মধ্যে উপস্থিতির সংখ্যা দেখো 261 জন, অনুপস্থিত ছিল 89 জন, ঠিক আছে। এবং 22 তারিখে লাস্ট যে কাউন্সিলিংটি হয়ে গেছে বায়োসায়েন্সের, সেখানে ডাকা হয়েছিল 322 জনকে, উপস্থিত সংখ্যা ছিল দেখো 231 জন, এখানে অনুপস্থিত সংখ্যা ছিল 91, অর্থাৎ 91 জন। তো টোটাল যদি আমরা দেখি বায়োসায়েন্স ইতিমধ্যে কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। টোটাল কতজন কাউন্সিলে অংশগ্রহণ করেছিল এবং ইতিমধ্যে কতজন ওয়েটিং লিস্ট থেকে চান্স পাবে, তো দেখে দাও। টোটাল যদি আমরা ধরি, টোটাল হচ্ছে ডাকা হয়েছিল 1722 জনকে, টোটাল ডাকা হয়েছিল 1722 জনকে। তার মধ্যে উপস্থিত সংখ্যা যদি আমরা ধরি দেখছি, উপস্থিতি হয়েছিল হার দেখা যাচ্ছে 1280 জন কিন্তু উপস্থিতি ছিল বায়োসায়েন্সের ক্ষেত্রে। তো এখানে যদি অনুপস্থিতি দেখি 442 জন। তো যাই হোক, বায়োসায়েন্সের একটি মানে অনুপস্থিতির সংখ্যা একটু কম, তো তাও পার্সেন্টেজ 25-এর উপর, ঠিক আছে, 25.67, অর্থাৎ 25.5% কিন্তু অনুপস্থিত সংখ্যা। এটি ছিল তোমাদের জানানো। এছাড়াও দেখো ইতিমধ্যে আমাদের যে শুরু হয়েছে 23 তারিখে, অর্থাৎ আজকে যেটা হয়ে গেল, ইতিমধ্যেই হিস্টোরিতে ডাকা হয়েছিল দেখো 23 তারিখ যেটা হয়ে গেল, তো হিস্টোরিতে ডাকা হয়েছিল 321 জনকে, ঠিক আছে। হিস্টোরির জন্য দুদিনে করা হয়েছে, আর আজকে রয়েছে একটা লাস্ট আপডেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো ইতিমধ্যে ডাকা হয়েছে 321 জন, তার মধ্যে উপস্থিত সংখ্যা দেখো 271 জন কিন্তু উপস্থিত, তাহলে অনুপস্থিত সংখ্যা হচ্ছে 50 জন, 50 জন অনুপস্থিত হিস্টোরি ক্ষেত্রে। তো ইতিমধ্যেই এটা 23 তারিখের আপডেট, তো ইতিমধ্যে 25 তারিখ কিন্তু আজকে আবার রয়েছে। তো আজকের আপডেটটা অবশ্যই আপনাদেরকে পরে জানিয়ে দেবো। তো তার জন্য কী করতে হবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, তাহলে পরবর্তী আপডেটগুলো সবাই দিয়ে দেবো। এছাড়াও যারা সংস্কৃত ক্যান্ডিডেট রয়েছে, সংস্কৃতে কিন্তু এখন দেয়নি, সংস্কৃত আজ থেকে শুরু হচ্ছে।
তাছাড়াও রয়েছে এই জিওগ্রাফি ক্যান্ডিডেটকেও বলছি, আপনারাও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, তাহলে অবশ্যই আপনাদেরকে আমি পরবর্তী যে আপডেটগুলো আসছে 27 তারিখ আপনাদের অনেকের আছে, 26 তারিখ, তো অবশ্যই সেগুলি আপডেট আমি জানিয়ে দেবো টোটাল একবারে এইভাবে পার্ট টু পার্ট করে, ঠিক আছে। তো অবশ্যই নতুন যদি হয়ে থাকো আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাজিয়ে, তাহলে।